তামিয়া আপু উনি মাত্র সাত দিন আমাদের এখানে প্র্যাকটিস করছে, মানে রেকর্ডের ক্লাস নিচে পরীক্ষার সাত দিন আগে। তো সাত দিনে উনি সিক্স পয়েন্ট ফাইভ পাইছে। তো ওনাকে আমি একটু জোর করে বলছি যে আপনার কথাটা আমাদের সবাইকে শোনাতে চাই, আপনি একটু জয়েন করেন। উনি প্রথমে না করছিল আর কি, পরে আমি জোর করছি যে না আপু আপনার কথাটা সবাই শুনতে চায়, কেমনে সাত দিনে কি করলেন, ওনার ইয়েটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ আপু কয়দিন দেখেন, তিন তারিখ, হ্যাঁ জানুয়ারি তিন তারিখ উনি আমাদের ব্যাচটা, উনি কথা বলছে আর কি আমার সাথে, এবং উনি এই পেমেন্ট করছে দেখেন তিন তারিখ, হ্যাঁ এই যে এখন উপরে তিন তারিখ আছে। আচ্ছা যাই হোক, এরপর ওনাকে আমাদের ক্লাসগুলো দিয়ে দিলাম। ফাইনালি দশ তারিখ ওনার পরীক্ষা ছিল, পরীক্ষা ছিল দশ তারিখ, যদিও উনি উনি এক তারিখ লিখছে ফার্স্ট জানুয়ারি, কিন্তু উনি ভুলে গেছিল। পরে আমি মনে করে দিছি আপুকে, পরে বলছে হ্যাঁ ভাইয়া তিন তারিখ ভর্তি হয়েছি। তো আলহামদুলিল্লাহ রাইটিং এ ছক্কা সিক্স পয়েন্ট ফাইভ, সাত দিনে সিক্স পয়েন্ট ফাইভ পাওয়া চারটিখানি কথা না, যদি ওনার লিসনিং একটু কম হয়ে গেছে, রিডিংটা আর একটু কম, স্পিকিংটাও একটু কম হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ রাইটিং এ ভালো হয়েছে, হয়তো উনি আবার পরীক্ষা দিবেন, দিলে অ্যাটলিস্ট এইটা তো নিশ্চিত যে রাইটিং নিয়ে আর প্যারা থাকবে না, বাকিগুলো একটু বেশি পড়তে পারবে। তো চারটা মডিউল থেকে যদি মডিউল তিনটা হয়ে যায়, একটা নিয়ে যদি আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এটা ভালো না? অবশ্যই ভালো। আপু আপনি জয়েন করছেন? তামিয়া আপু?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনাকে নিয়ে কথা বলতেছিলাম, আপনাকে লিঙ্কটা দিয়ে তাদেরকে শোনাচ্ছিলাম আপনার স্টোরিটা। তো এখন আপনার মুখ থেকে শুনতে চাই আপনি কেমনে কি করলেন, সাত দিনে কি পসিবল? কেউ বিশ্বাস করবে বলেন? অবশ্য ছয় দিনে আমাদের এখানে মানুষ সিক্স পয়েন্ট ফাইভ পাইছে।
না, আসলে আমি এর আগেও মক দিছিলাম, ওই জায়গায় হচ্ছে আমার রাইটিং এ খুবই বাজে ছিল, ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এরকম ছিল। তো সিক্স পয়েন্ট ফাইভ আমি রাইটিং আগে কখনোই আশা করি নাই। তারপর হচ্ছে আপনাদের ফেসবুকে দেখার পরে আমার পরীক্ষার রেজিস্ট্রেশন করার পরে আমি হচ্ছে এই নেই কোর্স সাত দিনের মধ্যেই, তারপর হচ্ছে আপনাদের ওইগুলা পড়ার পরে তারপর পরীক্ষার মধ্যে লিখ, ইভেন আমি আপনাদের ইয়াতে হচ্ছে যে রাইটিং পোর্টালে আমি কোনো লেখা দেই নাই, চেক করাই নাই, একদম ডিরেক্ট পরীক্ষার হলে যাই লিখছিলাম। আমি চ্যাট জিপিটিরও দেই নাই কোনো কিছু।
আচ্ছা, আপনার আপনার কনফিডেন্স লেভেল তো অনেক হাই। অনেক স্টুডেন্ট তো ভাইয়া চ্যাট জিপিটি দিতেছে, অমুক অমুকটা বলতেছে, আমার অমুক টিচার ওই কথা বলতেছে, বড় হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, কত কিছু আমাকে অ্যান্সার দিতে হয়। তো আপনি অবশ্য নেওয়ার পরে কোনো কোশ্চেনই আমাকে করেন নাই, আজকে জাস্ট রেজাল্ট দিলেন।
না না, শুধু রেজাল্টই দিছি। হ্যাঁ।
তো তো আপনি কেমনে প্র্যাকটিসটা করছেন একটু যদি বলতেন। মুখস্থ পুরোটা করা তো টাফ ছিল না এই সময়ের মধ্যে?
হ্যাঁ, অনেক টাফ ছিল আমার জন্য। আমি মুখস্থ অত ভালো মতো হয় নাই, আমি হালকা পাতলা মুখস্থ করার পরে তারপর হচ্ছে একটু নিজের মতো লেখা দিছি, এরকমই।
আচ্ছা।
আর কি আমি হচ্ছে ইন্ট্রোটা ঠিক রাখছি, ফার্স্ট প্যারাটা ঠিক রাখছি, বডি প্যারাগ্রাফ ওয়ান ঠিক রাখছি আপনাদের মতোই। তারপর সেকেন্ডে যাইয়া হচ্ছে আমি আমার নিজের মতো দিছি, আর এন্ডিংটাও নিজের মতোই করছিলাম।
আচ্ছা, তো এখানে আরেকটা টিপস সবাইকে আমি বলতে পারি, অনেকে আছে তিন চার দিন আগে যারা কোর্স তাদেরকে আমি অনেক সময় বলে দিই যে একটু সব সেম টু সেম রাখতে হবে না। যেমন বডি ওয়ানের প্রথম দুইটা সেন্টেন্স অ্যাডভান্স আছে, ওই দুইটা রাখবেন, তারপরে একটু নিচ থেকে লিখে দিবেন, আবার শেষে যে এক্সাম্পলটা আছে ওইটা রাখবেন। বডি টু তে প্রথম দুইটা সেন্টেন্স অ্যাডভান্স, ওই দুইটা রাখবেন, পারলে শেষের সেন্টেন্সটাও রাখবেন, অথবা ওখানে আরেকটু নিচ থেকে লিখে কনক্লুশনটা সেম রেখে দিবেন, ব্যাস হয়ে যায়। কারণ আপনার লেখা সবটাই যে একেবারে সেভেন লেভেল হতে হবে ওইটা তো দরকার নেই, বুঝছেন না? ঠিক আছে আপু, আপনার জন্য অনেক শুভকামনা, আপনি অনেক ভালো করছেন এই সময়ের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ আপনার যে একটা যে ভরসা নিয়ে আমাদের কোর্সটা নিয়েছিলেন, মনে হয় পাবো।
Thank.
আপনার তো মনে হয় টার্গেট ছিল রাইটিং এ সিক্স হলেই হয়, ঠিক না?
হ্যাঁ, এরকমই ছিল, হ্যাঁ।
তবে আপনার বাকিগুলো যদি আরেকটু ভালো হয়ে যেত তাহলে হয়তো আপনি একেবারে নিশ্চিন্তে থাকতে পারতেন। ঠিক আছে আপু, হয়তো আপনি বেস্ট দিবেন আবার, না?
হ্যাঁ, হয়তো ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে আপু, আপনার জন্য অনেক শুভকামনা, প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।